rojar সময় এখন আমার ভাইয়া বায়না ধরেছে কিনা biriyani খাবে, আর কি করার, biriyani তো বানাতেই হবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমি কিভাবে biriyani বানাই না বানাই সবটাই আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেকটা মিস করবে। হ্যাঁ, সবাই biriyani বানাতে পারে, বাট সবার বানানো কিন্তু একরকম হয় না। তো আমার বানানোটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, তো দেখতে থাকো আজকে ফুল ভিডিওটা।
ভাত রান্না হয়ে গেছে, এই যে সবকিছু কমপ্লিট, তরকারিটা রান্না হয়ে গেছে, এখন এটা সাজানোর পালা। তো চলো আমি একটা একটা করে সাজিয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
কি জন্য করলি তুই?
আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর এই যে আজকে আমাদের বাড়িতে হবে biriyani. এখানে মাংস নিয়ে আসা হয়েছে, একটু পরে যাবো বাজারে, বাজার থেকে চাল কিনে নিয়ে আসবো।
আবার মাংস দেখাই,
তো কি হয়েছে, তো চলো কি কি রান্না হয় আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর
পেছুটে ভাইপো দেখাও একটু, পেছুটে ভাইপো। এই আর চোখে দেখাবি না, চোখ তুলে নেবো বলো।
কি হচ্ছে, 10 টাকা দোকানি। তো চলো পরে আমি কথা বলছি, একটু পরে বাজার যাবো, বাজার থেকে সবকিছু কিনে নিয়ে আসি, তারপরে সবে মাত্র মাংসটা এসছে, তো সবকিছু কমপ্লিট এক জায়গায় করে নিই, গোছ গাছ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তুমি যদি আজকে স্কুলে গিয়েছো, তুমি আমার সঙ্গে আর কথা বলবো না জীবনে।
তো চলো ততক্ষণে ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আজকে ভিডিওটা খুব ভালো, খুব ভালো লাগবে তোমাদের।
হ্যাঁ তো আবার না
আজকে আমি কিভাবে biriyani বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো চলো সবকিছু মশলাপাতি কিনে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমি টাকাটা কোথায় ছেড়েছি খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখলাম, সে তো মনটা ভুলো না আমার। ও মা, টাকা কোথায় রাখলাম আমি? তো চলো টাকাটা খুঁজে বাজার থেকে চলে এসেছি। চলো কি কি নিয়ে এসেছি তোমাদের একটু দেখিয়ে দিই। ঘরে দেখো ওইগুলো দিয়ে শুধু আলো আসছে, এর মধ্যে ক্যামেরার মধ্যে শুধু আলো আসছে। তো চলো কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখি। আমুল দুধ আছে, biriyani মশলা আছে, আর ওখানে চাল আছে 3 কিলো।
চাল
সে দই টই নিয়ে আসো নি? তো দাও। এখানে আছে টক দই, মিষ্টি দই, সবকিছু আছে। তিনটে কেন স্যালাড হবে তাই?
আবার কি?
সবকিছু চলে এসেছে। তো চলো একটু পরে রান্নায় যাব, এখন তো দেরি আছে, একটু মাংসটা কেটে কুটে মাখিয়ে রাখবো তারপরে। তো বন্ধুরা এখানে সবকিছু রেডি করে নিয়েছি আমি। এই যে এখানে দেখতে পাচ্ছি, দেখো আগে কান্না করে দিয়েছি পুরো পেঁয়াজ, এত ঝাঁঝ না। তো এই যে এখানে আছে তোমার ধনিয়া গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, কাঁচা পেঁয়াজ আছে, মানে পেঁয়াজ কুচি আছে, আবার কিছু পেঁয়াজ আর আদা রসুন পেস্ট করা আছে একসঙ্গে করে, আর এখানে কিছু biriyani মশলা আছে। তো এখন আমি এই যে মাংসটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি এখন এগুলো সব একটা একটা করে দিয়ে দেব, আস্তে আস্তে সব ঢেলে দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। আর এই যে এখানে নিয়েছি আমি দই, এখানে আছে এটা মিষ্টি দই, তো মিষ্টি দইটাও দিয়ে দেবো পুরোটা।
আর এখানে আছে টক দই, টক দইটাও দিয়ে দেবো পুরোটা। আজকে একটু ইউনিকভাবে রান্না করছি আমি। সচরাচর আমি টক দইটাই দিই, মিষ্টি দইটা আমি দিই না, তো বাট আজকে আমি মিষ্টি দইটা দেবো। আর কিছু হলুদের গুঁড়ো নিয়ে নেব, এই যে হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে একসঙ্গে আমি মিক্সড করে নেব। তো এই যে মিক্সড করা হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই সরাটা নিয়ে আয় তো, সরা।
এবার সরা দে।
এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি,
এদিকে ধোয়া হচ্ছে, দেখো ধোয়া।
আর ছাদের উপরে রান্নাটা হচ্ছে। এখানে টর্চ টাঙিয়ে নিয়েছিলাম। তো এই যে এখানে এখন সব তরকারি বসাবো, মাংসটা এখানে রেখে দিয়েছি, সবকিছু এখানে দেখো আছে। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
না গেঞ্জি ধুইনি, শুকাই লুঙ্গিটা বলে শুইকেছে।
আর একটু দোমা হচ্ছে জানো তো, ভাতটা নামালাম তো আকাটা লিভে গেছিলো, তো সেই জন্য এখন ধোমা হচ্ছে। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। ভাত রান্না হয়ে গেছে, এই যে সবকিছু কমপ্লিট, তরকারিটাও রান্না হয়ে গেছে। এখন এটা সাজানোর পালা। তো চলো আমি একটা একটা করে সাজিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এদিকে দেখো আমি বিরিয়ানিটা সাজাতে বসে গেছি, আমার ভাবি আমাকে একটু হেল্প করছে, পাশে বসে আছে। আর এদিকে আমার natni আমার মায়ের সঙ্গে দুষ্টামি করছে, এটা আমার ভাইজির মেয়ে। আল্লাহ গো আল্লাহ, আমি এই বয়সে nani হয়ে গেলাম জানো তো, কি কপাল আমার। তো যাই হোক এদিকে দেখো আমি সাজাচ্ছি। আর কি বলতো, আমি যতদিনে biriyani রান্না শিখেছি ততদিন আমি 1-1.5 কিলো কখনো রান্না করিনি, মানে আমার ভাগ্যেই জোটেনি এরকম অল্প রান্না। আমি 3 কিলো থেকে শুরু করে আমি 6 কিলো 7 কিলো পর্যন্ত আমি রান্না করেছি। বলো তো আমি কি করে, মানে কি বলবো, কীভাবে যে রান্না করেছি আমি নিজেই জানি না। তো 6 কিলো 7 কিলো পর্যন্ত আমি biriyani রান্না করেছি, নিজে হাতে একাই করেছি। তো এদিকে দেখো আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার বিরিয়ানিটা কেমন হয়েছে, রান্নাটা ঠিকঠাক হয়েছে কিনা অবশ্যই জানিও। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তাহলেও জানিয়ে দিও, আমি তাহলে ঠিক করে নেব, কারণ সবার রান্না তো একরকম হয় না, তাই না? এদিকে আমার এটা কমপ্লিট হয়ে গেছে সাজানো। আমি একটু আটা দেবো, আমি কিন্তু কখনো আটাটা আমি দিই না, বাট আজকে আমি ভাবলাম একটু অন্যরকম করেছি, যতক্ষণ আটাটা অবশ্যই দিতে হবে, কারণ আমি অনেককে দেখেছি ভিডিওতে দেখেছি, টিভিতে ফোনে দেখেছি যে সবাই biriyani রান্নার সময় আটা দিয়ে বা কাগজ দিয়ে ক্যারি করে দেয়, কিন্তু আমি ভাবলাম আজকে সত্যি আমি একটু আটা দিয়ে দেখি না কেমন হয়। তো যাই হোক আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা কোনো নতুন আছো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের সুন্দর নামটি আমার কমেন্টে জানিয়ে দিও। তো আল্লাহ হাফেজ, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।